গজ কাপড় কিনে নিজে ডিজাইন করে কুর্তি বানানোটা আমার কাছে কেন যেন একটু সবসময় বেশি ভালো লাগে থাকে। আর আমি আজকে এসেছি চাঁদনি চকে গজ কাপড় কিনবো বলে। আসসালামু আলাইকুম, আমি সালমা বলছি ঢাকা থেকে। আমি আজকে চলে এসেছি চাঁদনি চকে কিছু গজ কাপড় কিনবো বলে। আর গরমের দিনে গজ কাপড় দিয়ে সুন্দর করে কুর্তি বানালে সেটা কিন্তু অনেক বেশি স্মার্ট লাগে, হ্যাঁ, পরলে। তো গরমের দিনে যেহেতু গ্রামে যাওয়া লাগবে, ঈদ আছে সামনে, তো আমার কাছে কেন যেন মনে হয় যেন নিজে ডিজাইন করে একটা কুর্তি হোক, জামা হোক, যেটাই হোক বানালে কিন্তু একটা আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো আমি একটা দোকানে ঢুকেছি, এই দোকানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখা যাচ্ছে, তবে কোনটা রেখে কোনটা নিব আমার কিন্তু এই ডিসিশনে আমি সবসময় ভুগি। হ্যাঁ, তবে সব মিলে আর কি একটা তো নিতে হবে। তো এখানে অনেকগুলাই কিন্তু গজ কাপড় আছে, সুতি, সিল্ক, তারপরে মাইশা কটন, আরও অনেক ইন্ডিয়ান কাপড়ও আছে। তবে এত সুন্দর সুন্দর কাপড়গুলো দেখতে যেন আমার কাছে চোখে লেগে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা নিব। তো গরমের কথা চিন্তা করে হ্যাঁ, একটু আরামদায়ক কাপড় নেয় আমার কাছে মনে হচ্ছিল যে সবথেকে বেশি ভালো হবে। তবে আরেকটা জিনিসও আমি খেয়াল রাখি কেনার সময়, সেটা হচ্ছে আসলে যেটা আমি কিনছি সেটা কতটা টেকসই হবে। গরমে বেশি গা ঘামলে কিন্তু দেখা যায় যে কাপড়গুলো কিন্তু নষ্ট হয়ে যায় খুব দ্রুত। তো সেক্ষেত্রে ভাবছিলাম একদম পিওর সুতি না নিয়ে একটু সিল্ক, বলতে একটু মাইশা কটন ধরনের যে একটু সিল্কি সিল্কি একটা ভাব থাকবে, ওই ধরনের গজ কাপড় দিয়ে কুর্তি বানালে আমার কাছে কেন যেন একটু বেশি ভালো মনে হয়। তো এখানে বিভিন্ন দামে কিন্তু আসলে কাপড় আছে, তবে আমি কিন্তু সব কাপড়ের দাম জিজ্ঞেস করি নাই। আর এখানে আমি তেমন কোনো কিছুই বলছি না, কারণ আমি নিজের জন্য যেটা কিনতে এসেছি সেটা তো কিনবই, আর সাথে আপনাদের ভালো লাগার জন্য আর কি একটু ভিডিও করে নিয়েছি। আমি কিন্তু শুরুতে একটা হলুদ কাপড় দেখিয়েছিলাম, ওই কাপড়টা কিন্তু আমি নিতে চেয়েছিলাম। পরে আমার কাছে কেন যেন মনে হলো যে আমার ওইরকম কোনো একটা ড্রেস আছে। ড্রেস কেনার সময় আমি একটা জিনিস সবসময় মাথায় রাখি যে আমার কোন কালারের ড্রেস আছে এবং নাই। তবে নেভি ব্লু তেমন কোনো ড্রেসই আমার ছিল না, তবে মাস্টার্ড ইয়েলো কালারের এই গজ কাপড়টা বাদ দিয়ে অবশেষে আমি নেভি ব্লু ওই গজ কাপড়টাই নিয়েছি। তো গজ কাপড় নেওয়া শেষ করে আমি একটু এসেছি ধানমন্ডি হকার্সে একটু শাড়ি কিনবো বলে। তো দেখা যায় যে হকার্সে খুব একটা বেশি আসা হয় না। আমি আমার এক মুরব্বির জন্য একটা শাড়ি কিনবো, তো শাড়ি কিনতে এসে দেখছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি, যেগুলা আমার এত বেশি ভালো লাগছিল, ইচ্ছা করছিল যে আমি শাড়ি একটা কিনে নিয়ে যাই। আসলে ওই রকম কোনো টার্গেট ছিল না, সেইভাবে আসিও নাই যে কিনবো।
তবে শাড়িগুলো অনেক বেশি ভালো লাগছিল। তবে দেখা যায় যে শাড়ি প্রত্যেকটা মেয়েদের অনেক বেশি পছন্দের। তবে আমি ইদানিং আর শাড়ি খুব একটা পরি না, ছোটো বাচ্চা নিয়ে দেখা যায় যে শাড়ি এবং বাচ্চা কোনোটাতেই ঠিকঠাক সামলাতে পারি না। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আশা করব সবাই একটা লাইক দিয়ে তারপর বাকি ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো যত দোকান ঘুরে ঘুরে শাড়ি দেখছি তত যেন আমার শাড়ি কেনার নেশাটা একটু বাড়ছে। তবে আমি একটা দোকান থেকে আরও একটা দোকানে যাই, কারণ ওখানে খুব বেশি ভালো পছন্দ হচ্ছিল না। তবে এখানে আসার পর একটা কাঞ্জিবরণ পছন্দ হয়েছিল। তবে ওই যে বললাম আজকে কোনো ইচ্ছাই মানে ইচ্ছা থাকলেও ওই রকম প্রস্তুতি ছিল না। আপনারা যারা হকার্সে শাড়ি কিনতে আসবেন অবশ্যই কিন্তু দামাদামি করে শাড়ি কিনতে হবে, তা না হলে ওরা এমন একটা দাম বলে যেন ইচ্ছা করে ছুটে পালিয়ে যায়, কারণ এতটাই ডিফারেন্সে ওরা শেষে শাড়ি বিক্রি করে। কাঞ্জিবরম শাড়ি ইদানিং খুব বেশি মেয়েদের পছন্দ, তেমন কিন্তু আমারও অনেক বেশি পছন্দের। তবে অন্য একদিন এসে ভাবছি একটা কাঞ্জিবরম কিনে নিয়ে যাব। তো সেই পর্যন্ত আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।